হ্যালো, আজকে RuSa Bakery-তে আপনাদের সাথে একটি স্ট্রবেরি ফ্লেভারের রোজ থিম কেকের ফুল ভিডিও শেয়ার করছি। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি বাটিতে পরিমাণ মতো ভ্যানিলা প্রিমিক্স নিয়ে নিচ্ছি। এবার আমি সিক্স ইঞ্চের একটা কেক টিন নিয়ে সেটিকে অয়েল ব্রাশ করে সাইড করে রেখে দেব। তারপর ওয়ান টেবিল স্পুন অয়েল প্রিমিক্সের সাথে মিশিয়ে নেব এবং তার মধ্যে স্ট্রবেরি এসেন্স আর পিঙ্ক কালার অ্যাড করে নেব। এবার এতে পরিমাণ মতো জল মিশিয়ে একটা স্মুথ মিক্সচার রেডি করে নেব। এবার আগে থেকে অয়েল গ্রিস করে রাখা কেক টিনে পুরো ব্যাটারটা ঢেলে প্রি হিট করে রাখা প্যানে বসিয়ে তিরিশ মিনিট লো হিটে কেকটা বেক করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন, কেকটা যথেষ্ট স্পঞ্জি হয়েছে। এইবার বাটিতে পরিমাণ মতো ক্রিম আমি বিট করে নেব। এবার আমি কেকটিকে তিনটি লেয়ারে ডিভাইড করে নেব। তারপর কেক বোর্ডের ওপরে কিছুটা ক্রিম লাগিয়ে কেকের একটা লেয়ার বসিয়ে সুগার সিরাপ দিয়ে কেকটাকে একটু সোক করে নেব। এবার আমি ক্রিমের ফার্স্ট লেয়ারটা দিয়ে কিছুটা স্ট্রবেরি ক্রাশ অ্যাড করে দেব এবং সব দিকে স্প্রেড করে দেব। এইভাবে তিনটি লেয়ার সাজিয়ে নিয়ে কেকটা ক্রাম কোট করে রেখে দেবো এক ঘন্টা ফ্রিজে। তারপর কেকের ফাইনাল আইসিং স্টার্ট করছি। এই যে ফাইনাল আইসিং ডান। এরপর একটা প্যালেট নাইফের সাহায্যে আমি কেকটার ওপরে একটা ডিজাইন করে নিয়েছি। এবার কেকের ফাইনাল ডিজাইন করা স্টার্ট করেছি।
আমি দুটো আলাদা আলাদা ক্রিম বানিয়ে নিয়ে দুটো আলাদা নজলের সাহায্যে এবার রোজগুলো বানিয়ে নিচ্ছি। এবার আমি কয়েকটা ডট নজলের সাহায্যে কিছু ডট বানিয়ে নিচ্ছি। এবার আমি কয়েকটা হোয়াইট পার্ল আর কিছু গোল্ডেন বল দিয়ে ডেকোরেশনটা কমপ্লিট করে নিয়েছি। আশা করছি আপনাদের ডেকোরেশনটা ভালো লেগেছে। এই যে সকালে যেহেতু আমার ডেলিভারি ছিল, ওই কারণে আমি সকালে ফন্ডেন্টের মধ্যে নামটা লিখে কেকের উপরে বসিয়ে দিয়েছি। শেষে আমি ফটোটাও অ্যাড করেছি কেকে। আপনারা জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। আশা করছি আপনাদের ভিডিওটি সকলের।